শ্যামসুন্দরী মার কি আর পুজো হবে না? শ্যামসুন্দরী মন্দির কি বন্ধই থাকবে? যেই স্থানে শ্যামসুন্দরী মন্দির ছিল সেই স্থানে কি আর মন্দির হবে না? অন্য কোথাও মন্দির হবে? এই নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মনোভাব এবং প্রশ্ন মাথাতে ঘোরাঘুরি করছে। প্রতিটি প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন। ভিডিওটি খুব মন দিয়ে আপনারা পুরোটা দেখুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। প্রথমেই বলি যে কোনো মন্দির দুই বছর তিন বছরে কখনো ভাইরাল হয় না। কোনো কালী মন্দিরের বিশিষ্ট তিনশো বছর, দুশো বছর, চারশো বছরের কিছু ইতিহাস থাকে। বাড়ির একটা ঠাকুর ঘর বা বাড়ির কোনো মন্দির এইরকমভাবে বলা যে একমাত্র জীবন্ত কালীমা, একমাত্র, খুব মন দিয়ে কথাটা শুনবেন কিন্তু, একমাত্র জীবন্ত কালীমা মানে আর বাদবাকি যত কালী মন্দির আছে সবাই কি মৃত? প্রশ্নটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, কমেন্টের মধ্যে জানাবেন। জীবন্ত কালীমা এই নামটার পেছনের রহস্যটা কি? সেখানে বলা হচ্ছে মার নাকি নুপুরের শব্দ শোনা যায়, মা নাকি নেচে বেড়ান ইত্যাদি, কিন্তু কুণাল ঘোষের বক্তব্য থেকে আমরা জানতে পারছি। আপনারা কুণাল ঘোষের বক্তব্যটা পুরোটা শ্রবণ করুন।
আমাদের দলের সাংগঠনিক যারা এবং এলাকার নাগরিকরা, এলাকার বাসিন্দারা, মায়েরা, বোনেরা সবাই মিলে ওসি সাহেব আছেন এবং ওসি সাহেব ওদের জিজ্ঞাসা করার পর বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি। ফলে আমাদের বক্তব্য, যারা ইউটিউব দেখে ভক্তি শ্রদ্ধা মা কালীকে করুন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মন্দিরটা ভক্তিকে বিপথে চালিয়ে যা যা করছে দয়া করে সেগুলো সম্পর্কে সচেতন থাকুন। আমরা আজ সবাই এসেছি, আমরা ভবিষ্যতেও এই এলাকাকে, এলাকার মানুষের জনজীবন স্বাভাবিক রাখবো। আমরা মা কালীর ভক্ত, আমরা হিন্দু, কিন্তু প্রথমে ভয় করছিল এই বিষয়ে ঢুকতে, কারণ আবার মন্দির নিয়ে কিছু বলতে যাবো কে কি বলে বসবেন। কিন্তু যখন দেখলাম যে মন্দির নিয়ে ব্যবসা হচ্ছে, এই অভিযোগ আসছে এবং মানুষ ক্ষিপ্ত, তাহলে তো লোকে ভাববে আমরা ব্যবস্থা না নিলে তাহলে আমরা এর অংশীদার হয়ে আছি। ফলে যেটা নয় সেটা নয়, আমরা সেই কারণে আজ এসেছি। দয়া করে ভেবে দেখবেন, শ্যামা সুন্দরীর মন্দির বিশ্বাস মা কালীর প্রতি থাকলে দক্ষিণেশ্বরে যান, কালীঘাটে যান, আরো অনেক জায়গায় মা কালীর মন্দির আছে যান, কিন্তু যে মা কালী রাতে নেচে বেড়ান বলে খবর, যে মা কালীর আপনার সোনার গয়না পছন্দ হয়, সেই মা কালীর থেকে একটুখানি দূরে থাকাটা আমার মনে হয় ভালো, একটু ভেবে দেখবেন।
এদিকে বসে বাচ্চা মেয়ে, এদিকে আলতা সিঁদুর পরাচ্ছে।
কুণাল ঘোষের এই বক্তব্যটা ভাইরাল হওয়ার পর সেখানকার সেবায়েত অর্থাৎ সেখানকার পুরোহিত মশাই কি বলছে আপনারা ভিডিওটি পুরোপুরি শ্রবণ করুন।
জয় মা শ্যামসুন্দরী। কুণাল ঘোষ, ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেবো না। সব মন্দির আমরা দখল করে পার্টি পলিশ, আমাদের মন্দির তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেবো না, আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেবো না। মানুষ মিডিয়া কিসের? আমাদের বক্তব্য কোথায়? যখন কেউ কিছু বলে, চ্যানেল কোনো কথা বলে, চ্যানেলের কি কাজ? আমাদেরও বক্তব্য না না সিএন বড় বড় টিভি চ্যানেল যেগুলো, সেটা আমাদের বক্তব্য কোথায়? চুরি করছে, চাল চুরি করছে। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুবেলা মানুষের প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেকদিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র লাগবে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যানেলে ভিডিও মিটে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সপিতে পারবো না। মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি। ওরা ওদের দাবি কি, যদি তোরা আমাদের কথা না শুনিস তোদের মার্ডার করে দেবো। মার্ডার হুমকি কোথায়? সেই মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য? সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি? কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর? কোথায় প্রমাণ? আপনি যে এত কিছু করছেন দেশের জন্য, মন্দিরের জন্য, সব দেখানো কোথায়? আমাদের ধরে অত্যাচার হচ্ছে, আমাদের কোনো কথা শুনবে না? আমাদের কথা শুনবে না মানুষ? আমরা যে বলছি, আমাদের বাইক কোথায়, আমাদের কথা কোথায়? ও আপনি ওদের সাথে নাকি? পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা, আর পার্টিকে না দিলেই সব ভালো। আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেওয়া হতো। এখন ট্রাস্টির মেম্বার করতে হবে। আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা। দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে, দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের প্রমাণ আছে, মিথ্যা না। আমরা মাকে এমনিও বেঁধে নিয়ে জানি, মায়ের ট্রাস্ট তৈরি করে তারপর ওখানে মায়ের মন্দির হয়েছে, সব মিথ্যা। উনি প্রথমেও এসেছিল, মায়ের প্রসাদ খেয়ে গেছে, সেদিন তো খারাপ লাগেনি। এত বছর ধরে এসেছে, তখন তো খারাপ লাগেনি। খারাপ লাগলো কখন? ফার্স্ট জানুয়ারির দিন, যখন প্রচুর ভক্ত সমাগম হবে, তখন সবকিছু বন্ধ করে দেবো। এটা প্ল্যান না? মানুষ কোথায় আপনারা? যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতেন, কোথায় আপনারা? সেই মাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে নুপুর পরে হেঁটে বেড়ায়। মা কি বাইজি, মা আমার মেয়ে, তাকে নিয়ে বলছে আপনারা কিছু দেখছেন না। কোথায় আপনাদের বিচার? কোথায় বসে আছে আমাদের সরকার যে একটা মন্দিরের উপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে? কি বলছে ওনার প্রথম ভিডিও, দুটো ভিডিও ছাড়ছে। প্রথম ভিডিওতে বক্তব্য ওনার, আমরা চোর, আমরা খারাপ, আমরা সবকিছু। আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে, প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওরা ওই মন্দির করতে হবে। তার আগে বলে চার ফুটের রাস্তা, তখন চল্লিশ ফুট চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে, ভক্তরা আসতে পারবে। উনার শর্ত কি? উনাকে ট্রাস্টে দেবে, তৃণমূলের লোককে নিতে হবে। আমরা মানবো না, কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না, বেঁচে থাকতে হবে না। আমরা বেঁচে থাকতে আমাদের একটা রক্তের বিন্দু থাকতে আমরা হতে দেবো না, হতে দেবো না মানে হতে দেবো না। আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর জোর বেশি। শয়তান, তুই নির্বংশ হবি, তোকে আমি অভিশাপ দিলাম, তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়া নির্বংশ হবে বলে এখন আমার কথা সব সত্যি হবে। আমি যদি মাকে ভালোবাসে থাকি। জয় মা শ্যামসুন্দরী।
সব কিছুই আপনারা শ্রবণ করলেন, কিন্তু প্রশ্ন একটা থেকেই গেল, রাত এগারোটার সময় মন্দিরের কর্তৃপক্ষরা এই শ্যামসুন্দরী মায়ের বিগ্রহকে ঘুমিয়ে মরার মতন, মৃতদেহের মতন ট্রাকের মধ্যে ঘুমিয়ে রেখে কেন কোথাও নিয়ে গেল বা পালিয়ে গেল, আর কোথায় নিয়ে গেল? প্রশ্নটা কিন্তু থেকেই গেল। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মধ্যে জানান এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন। জয় শ্যামসুন্দরী মা।